সাবরুম মহকুমার অন্তর্গত লুধুয়ার গুণধর পাড়ার বাসিন্দা বিপিন ত্রিপুরা বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘ সময় ধরে সহবাস করে আসছে জ্যোৎস্না ত্রিপুরা নামে বত্রিশ বছর বয়সের এক মহিলার সঙ্গে। এ মহিলার সঙ্গে সহবাস করার আগে শুধুমাত্র বিয়ের প্রলোভন নয়, নানা ধরনের প্রলোভন দেখিয়েছিল বিপিন। বিপিন ত্রিপুরা সরকারি বাগানে কাজ করে এ মহিলার ভরণ পোষণ, মহিলাকে দেখভাল, এমনকি এ মহিলার ঋণের টাকা পর্যন্ত পরিশোধ করার প্রতিশ্রুতি দিয়েছিল বিপিন। অসহায় এ মহিলা জ্যোৎস্না ত্রিপুরা অন্তঃসত্ত্বা হওয়ার পর গত দু মাস আগে বিপিন ত্রিপুরাকে বিয়ের প্রস্তাব দিলে সেই প্রস্তাব ফিরিয়ে দেয় বিপিন, এমনটাই অভিযোগ করেছে জ্যোৎস্না ত্রিপুরা নিজে। শেষ পর্যন্ত অসহায় এ মহিলা সাবরুম মহকুমা হাসপাতালে একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। অসহায় এ মহিলা জ্যোৎস্না ত্রিপুরা স্পষ্টভাবে জানিয়েছে, তাকে এবং তার পুত্র সন্তানকে বিপিন ত্রিপুরা গ্রহণ না করলে তিনি অভিযুক্ত বিপিন ত্রিপুরার বিরুদ্ধে মহিলা থানায় মামলা দায়ের করবেন।
আমরা ঘটনা হয়েছে দুর্গা পূজা আগে সম্পর্ক হেতের লগে, নাম হয়েছে বিপিনিয়া। ঘটনা হয়েছে যে দুর্গা পূজা আগে হেতের লগে আল বলে আমারে খাওয়াইব, মানে খোঁজ করব, লইব, চালাইব, সংসার করব, এরকম এরকম কথাবার্তা কইয়ারে আমারে বুলিয়া বাড়িয়ালে আমারে জুজরং করছে।
এখন আপনার আহ, চাওয়া পাওয়া কি, দাবি কি?
দাবি হয়েছে হেতে যদি আমারে না চালাই, যদি আর বাচ্চা না চালাই, আর যদি ইয়া খরচ বরচ না চালাই, আই থানাতে জানাইব, কেস টেস দিব।
আপনি এখন ওর সাথে সংসার করতে চাইতেছেন না?
সংসার করব বলতে হেতে যদি রাজি হইলে আই করব, আর যদি হেতে রাজি না হইলে আই কি করতাম, যদি আই তো রাজি আছে।
এ ফুটফুটে পুত্র সন্তানের সবে মাত্র পৃথিবীর বুকে আলো দেখা শুরু, কি হবে তার ভবিষ্যৎ? এ প্রশ্নটা কিন্তু এখন থেকেই নানা ধরনের দুশ্চিন্তা সৃষ্টি করে দিল। Syandan TV.